অসাধারণ ধান উৎপন্ন দেখুন। সোনালি রঙের ধান দেখতে পাচ্ছেন। প্রতি এক কেজিতে একশত তিরিশ টিন বর্তমানে পড়েছে। ধানটি প্রচুর পাকানোর কারণে দেখুন কি অসাধারণ উৎপন্ন হয়ে বর্তমানে পড়ে রয়েছে জমিনে। কালার কালার ধানের শীষ দেখা যাচ্ছে, এটি হচ্ছে বিনি ধান। হলুদ এখনো ব্রাগের মোচরের উপরে পড়ে রয়েছে, যা দেখতে পাচ্ছেন। দুই পাহাড়ের চূড়ার নিচে দেখতে পাচ্ছেন অসংখ্য ধান। ধানের জমিতে দেখতে পাচ্ছেন মহাজন দাঁড়িয়ে রয়েছেন কাটার সময়। আম গাছ থেকে আম পাড়ানোর বিশেষ পদ্ধতি দেখতে পাচ্ছেন লম্বা বাঁশ দিয়ে। আম খেয়ে এক জায়গায় রেখেছিলেন, এই যে আমের বাগল বিধি ধারণে দেখানো হচ্ছে। উৎপাদনের সেই ধান দেখুন, ইতিমধ্যে জমিনে দেখতে পাচ্ছেন ধান খেতে ধান উত্তোলন করতে।